লেখাপড়ার দিক থেকে চেঞ্জ করে দিয়ে অন্যদিকে ধাবিত করে। সেখান থেকে মাঝে মধ্যে যে ফুলগুলো উঠে আসে আমাদের, তার মধ্যে অন্যতম একটা ফুল হচ্ছে আমাদের মাসুমা আক্তার মীম। এই মিমকে তার লেখাপড়ার সময় একটা নির্দিষ্ট স্টেজে এসেই পারিবারিকভাবে সিদ্ধান্ত নেয় তাকে অন্য কোথাও সেটেল করার জন্য, অর্থাৎ যেটাকে আমরা সংক্ষেপে বাল্যবিবাহ বা বিবাহ এই ইস্যুগুলো বলতে পারি। কিন্তু সে সাহসিকতার পরিচয় দিয়ে সেটা ঠেকিয়ে দিয়েছে এবং সে অত্যন্ত ভালো রেজাল্ট করেছে নিজ দক্ষতায়, নিজ যোগ্যতায়। এজন্য মিমকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। আবারও আমরা আসছি school of leadership soul USA, আমাদের একটা প্রতিষ্ঠান। এটা সম্পর্কে বিস্তারিত কিছুক্ষণ আগেই বলে গেলেন আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা doctor Golam Rabbani Nayan Bangali. School of leadership দেশব্যাপী কিছু কাজ করছে, 5টা উইংয়ে কাজ করছে। তার মধ্যে পলিটিক্যাল ট্রেনিং উইং একটা আছে, যে উইংটা দিয়ে আমরা দেশব্যাপী আমাদের পলিটিক্যাল ট্রেনিংটা দিচ্ছি। অর্থাৎ আমরা যে দর্শনটা তৈরি করতে চাচ্ছি, যেটা জিয়াউর রহমানের দর্শন ছিল, রাজনীতি সচেতনতা তৈরি করা, রাজনীতির প্রশিক্ষক তৈরি করা, যে প্রশিক্ষিত রাজনীতিবিদরাই দেশের ভবিষ্যৎ, সেটা নিয়ে আমরা কাজ করছি। এবং এই রাজনীতির প্রশিক্ষণের পাশাপাশি আমরা এই অংশটাকে কালেক্ট করেছি দেশে যে আমাদের মাসুমা আক্তার মিমদের মতো যারা সাহসী কন্যা আছে, পুত্ররা আছে, ছেলেরা আছে, ভাইয়েরা আছে, আমাদের অদম্য সাহসী, তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি। এবং এটা আমাদের ধারাবাহিক কর্মসূচির অংশ, আমরা এটা কন্টিনিউ চালিয়ে যাব। আজকে স্কুল অফ লিডারশিপ মাসুমা আক্তারের সঙ্গে যৌথভাবে কাজ করতে পেরে নিজে স্কুল অফ লিডারশিপ নিজেকেও গর্বিত মনে করছে। আমরা এই কাজগুলো কন্টিনিউ করে যেতে চাই, তাদের পাশে থাকতে চাই এবং আমাদের পক্ষ থেকে আমরা এরকম মিমদের খুঁজে বের করার চেষ্টা করব।
স্কুল অফ লিডারশিপের প্রত্যেকটি কর্মকর্তাকে আমি আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসলে আমরা যারা সমাজে যারা রাজনীতি করি, আমাদের পেশা কিন্তু, আমাদের কাজগুলো কিন্তু এরকমই হওয়া দরকার। মানুষের পাশে আমরা দাঁড়াতে চাই, মানুষের পাশে থাকতে চাই, ছাত্র সমাজের পাশে থাকতে চাই, শিক্ষিত মানুষের পাশে থাকতে চাই, শ্রমজীবীর পাশে থাকতে চাই, কৃষকদের পাশে থাকতে চাই, পেশাজীবীদের পাশে থাকতে চাই। আমরা সবসময় উদার হয়ে থাকি, কখন আমাদেরকে যে অঞ্চলে আমরা বাস করি সেই অঞ্চলের মানুষ আমাদেরকে যে কোনো সমস্যায় পড়ে আমাদেরকে ডাকবে, আমরা তার পাশে দাঁড়াবো। এটি কিন্তু রাজনীতিবিদদের কর্মকাণ্ড, মূলত সমাজসেবা। তারই ধারাবাহিকতায় আজকে যে মেয়েটি, আমি শুনতে পারলাম আনোয়ার ভাইয়ের মুখ থেকে যে হয়তো তার বিয়েও হয়ে যেত, কিন্তু সে যে ওখান থেকে এগুলো না করে পড়াশোনার দিকে এগিয়ে যাচ্ছে, সে নিজেই চিন্তা করেছে যে আমি পড়াশোনা করব, আমি সামনের দিকে এগোবো, আমি কোনো একটি কর্ম করব, নিজের পায়ে দাঁড় হবো। এই চিন্তাটি যে ও করতে পেরেছে, আর এই চিন্তাটির যে মূল্যায়ন school of leadership soul USA যে করলো, এজন্য আমি তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।